আমাদের হইলে মনে করেন আর দশজন,
একদম ধান ক্ষেতের মধ্যে আছি, যে এখানে ধানের জমিতে দেখেন চারদিকে সোনালি হয়ে আছে ধান। আসলে দেখতে এত ভালো লাগছিল যা বলে বোঝানো যাবে না। যেদিকে দৃষ্টি যায় শুধু ধান আর ধান। এগুলি কাটার সময় হয়ে গেছে। এই যে আপনারা দেখেন সব ধান, পাকা ধান চারদিকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন একদম ধান ক্ষেতের মধ্যে আছি, যে এখানে অনেক অনেক ধান, সোনালী ধানে চারদিক ভরে আছে, সোনালী ধানে চারদিক ভরে আছে। যেদিকে দৃষ্টি যায় আপনারা দেখতে পাচ্ছেন, যেদিকে দৃষ্টি যায় শুধু ধান আর ধান। আসলে এখন হচ্ছে nobanno উৎসবের সময়, মানুষের ধান কাটার সময়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবার ফলন ভালো না? যাক আলহামদুলিল্লাহ, আপনাদের মুখে ফলন ভালো শুনলে আমাদেরও ভালো লাগে।
আমাদের হইলে মনে করেন আর দশজনে খুশি, সবাই তো কিনে কেটে খায়।
হ্যাঁ হ্যাঁ,
আজকে মনে করেন ধান ভালো হইলে আজ পাঁচজনে কিনে খাইতে পারে, অনেক টাকা সেভ হয়, একটু দামও কম হয়।
আগে যখন ধান চাষ করা হতো তখন কৃষকেরা বদলা বা লেবার নিয়ে ধান সাধারণত কেটে থাকতেন, কিন্তু বর্তমানে লেবার খরচ অনেক বেশি হওয়াতে এইসব ধান তারা লেবার নিয়ে কাটতে পারেন না এবং সহজে লেবার বা শ্রমিকও পাওয়া যায় না। তাই বেশিরভাগ ধান এখন নিজেদেরই কাটতে হয়। এই কৃষক বাবুল ভাই বলছিলেন যে বর্তমানে বিভিন্ন পানির সমস্যার সমাধানের জন্য এবং অন্যান্য কারণে প্রাকৃতিক দুর্যোগ কম হওয়ার কারণে ধান অনেক ভালো হয়েছে, যা গত দশ বছরে তার এলাকায় এরকম ধান হয়নি। আসলে এটা একটি সুসংবাদ। এখানে
ওই যে মনে করেন ওই যে পলাশপুর ওই যে আছে না, ওই সব ওই ও সব আমাদের এপারের জমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা চরবন্দা গ্রাম আছিল, তারপরে আরো একটা আছিল সাতাই সাতানি মৌজা, চরবন্দা মৌজা, সব নদীর ওপার।
এই আপনারা দেখতে পাচ্ছেন আমি বরিশাল কাউয়াচর এলাকায় আসছি। এখানে দেখতে পাচ্ছেন আমার পেছনে সমস্ত এলাকার ধান। আর এই যে বাবুল ভাই, এই বাবুল ভাই এইখানে অনেক ধান করেছেন, ওনারা ধান কাটতেছেন। এখন আসলে ধান কাটার মৌসুম। bangladesh এ যে nobanno utsob বলে, যে আমাদের শীতের আগে আগে যে আমরা ধান কাটি, এখনই সেই ধান কাটার মৌসুম চলছে। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে, ভাই একটু সামনে আসুন, এই যে ভিতরে দেখতে পাচ্ছেন আসলে এখন পাকা ধানে চারদিকে অনেক পাকা ধান। আর এই ভাইও অনেক খুশি যে এবার ধানের বাম্পার ফলন হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা আমার সাথে দেখেন, আসলে এটা অনেক সুন্দর একটা দৃশ্য। আপনারা যারা ধান খেতে এসছেন, গ্রামগঞ্জে থাকেন, তাদের তো আসলে এটা বলে বোঝাতে হবে না, কিন্তু যারা শহরাঞ্চলে আছেন, এই এই ভালোবাসার ধান এবং আমাদের যে প্রতিদিনের যে আহার রুজি বা কৃষকদের যে কষ্টের কষ্ট, তাদের এই হাসিটা প্রকাশ পাবে এই ধান দেখার পরে। তো ভিউয়ার্স, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।